গুড মর্নিং, আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো আমি পুরো রেডি। আমি এইমাত্র স্কুল থেকে বাচ্চাদেরকে দিয়ে বাড়ি ফিরলাম। এসে হাত টাতগুলো একটু ভালো করে ধুয়ে চা খেয়েছি, কারণ না সকালবেলা উঠে আজকে লেট হয়ে গেছিলো। আর উঠেই আমি টিফিন টিফিনগুলো বানিয়ে বাচ্চাদের দিয়ে এসেছিলাম। আর আজকে না আমাদের কাজের দিদিও আসবে না, তাই প্রচুর কাজ বাকি আছে। চা খেয়ে প্রচুর এনার্জি নিয়ে নিয়েছি। এবার টপার টপ কাজগুলো করব, তারপর আবার পুজো করব। আবার দেখো আমার ঘর বাড়ির এখন কি অবস্থা, অন্যদিন কিন্তু আমার সব পরিষ্কার হয়ে যায়। দেখো কি অবস্থা, বিছানা টিছানা কিচ্ছু গোছানো হয়নি। দেখো বিছানাটার অবস্থা, মানে কোনো কিছু জায়গার জিনিস জায়গায় নেই। এই এখন এগুলো সব পরিষ্কার করব। ছেলের অ্যাক্টিভিটি ছিল, মেয়ের অ্যাক্টিভিটি ছিল, সেই সবগুলো করেছে। দেখো মেঝেটার কি অবস্থা, এগুলো আমার কিচ্ছু গোছানো। দেখো সব কি অবস্থা হয়ে আছে। এবার এগুলো পরিষ্কার করে নিই, তো তোমরা দেখতে থাকো।
দেখো এবার ফুল এনার্জি নিয়ে ঘরের কাজ শুরু করে দিয়েছি, কারণ খুব তাড়াহুড়ো করেই করছি। আজকে বৃহস্পতিবার পুজো দেওয়ার ব্যাপার আছে। ঘর রান্নাঘর সব পরিষ্কার করে নিয়ে সোজা চলে এসেছি বেসিন পরিষ্কার করতে। রেগুলারের মতো বেসিনটা পরিষ্কার করে নিলাম, কারণ তোমরা জানো গোপুর জামা গামছা আমি এখানেই কাচি, তাই স্নানের আগে আমি বেসিন পরিষ্কার করে নিই। তো দেখো স্নান সেরে চলে এসেছি। এবার নিজেকে একটু সময় দিচ্ছি, বেশি না, দশ পনেরো মিনিট সময় দিলাম নিজেকে বসে একটু ভাবনা চিন্তা করার। তাই ভাবলাম নাইটিটা চেঞ্জ করে একেবারে চুড়িদার পরে নেবো, তাহলে ছেলে মেয়েদের আনতে যাওয়ার সময় আর চেঞ্জ করতে হবে না। এবার দেখো পুজো দিয়ে চলে এসেছি। আর এটা ঠাকুমা দাদুর গলায় প্রত্যেক বৃহস্পতিবার আমরা মালাটা চেঞ্জ করে দিই, তো এখানে সেই মালাটাই আমি ঠাকুমা দাদুর গলায় পরিয়ে দিলাম। এবার রান্নাটা কমপ্লিট করে নেবো, তো দেখতে থাকো।
এখন দশটা বাজে আর এই সবে আমার পুজোটা কমপ্লিট হলো। তো বাচ্চাদেরকে স্কুলে দিতে গেছিলাম, দেখো সব খেয়ে জানলার মধ্যে গ্লাসগুলোকে বসিয়ে রেখেছে। তো এখন একটু কথা বলতে বলতে কাজ করছি না, সব কাজ কমপ্লিট করে পুজোটা করে সোজা চলে এসেছি রান্নাঘরে। টিফিন টিফিন সব খাওয়া হয়ে গেছে, এখন রান্নাটা করছি। তো আজকে রান্নায় কি হচ্ছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। হচ্ছে নারকেল দিয়ে মোচা, এখনও নারকেলটা এর মধ্যে দেওয়া হয়নি, নারকেলটা দেবো, হয়ে এসেছে আর একটু বাকি আছে। আর হচ্ছে মাছ, মাছটায় নুন হলুদ মাখানো হয়ে গেছে, আর আমের চাটনি। আর এখানে দেখো আদাটা পেস্ট করে রেখে দিয়েছি, তোমাদের বলি না এটা করে রাখলে খুব সুবিধা হয়, তো এটা পেস্ট করে রাখা আছে।
এখানে দেখো নারকেল কুটতে বসেছি মোচায় দেবো বলে। মোচার মধ্যে নারকেলটা দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো দুধ দিয়ে একটু নাড়িয়ে নেব। নামাবার আগে গরম মশলা আর ঘি অ্যাড করব। ব্যাস, মোচা রান্না কমপ্লিট। বাদ বাকি রান্নাগুলো আর শেয়ার করলাম না। এবার সোজা চলে এসেছি জামা কাপড় ভাঁজ করতে। গতকাল রাতে যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সব শুকিয়ে গেছে, তাই ভাবলাম সময়টাকে নষ্ট না করে জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গা মতো রেখে দিই, তাহলে দেখতেও ভালো লাগবে। এবার বাচ্চাদের আনতে যাব, তার জন্য একটু ফল নিয়ে যাব, তাই আজকে ভাবলাম বেদানা নিয়ে যাব। তাই বেদানাটাকে কেটে পরিষ্কার করে ফ্রিজ আপ করব। একটু ঠান্ডা হয়ে গেলে খেতেও ভালো লাগবে। আর বেদানার খোসাটা পরে টেবিলটাও নোংরা হয়ে গেছিলো, তাই টেবিলটাও একটু পরিষ্কার করে মুছে নিলাম। ব্যাস, আমার সব কাজ কমপ্লিট। এবার দেখো টেবিলটা দেখতেও ভালো লাগছে, পুরো পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। এবার দেখো ফ্রিজ থেকে আমি টিফিন বক্সটা বার করে নিলাম, নিয়ে ব্যাগে নিলাম। এবার পুরো সব কাজ গুছিয়ে বেরিয়ে পড়লাম।
তো আজকে ব্লগটা আর বেশি বড় করলাম, পুরোপুরি রেডি হয়ে গেছি। আর বাইরে প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ্দুর, তার জন্য সানগ্লাসটাও পরে নিলাম। আবার দেখা হচ্ছে অন্য একটা নতুন ব্লগের সাথে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই হাসি খুশি থেকো। আজকে তাহলে এতটাই, বাই।